এখন নির্বাচন না হলে সমর্থন হারাবে অন্তর্বর্তী সরকার হাতে সময় পাত্র দশ মাস সমীকরণ মিলিয়ে নিন গেল বছরের সেপ্টেম্বরে রয়টার্স কে সেনাপ্রধান জানিয়েছিলেন আঠারো মাসে নির্বাচন হলে যে ভাবে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করবে সেনাবাহিনী তবে আঠারো মাস পার হলেই বিপদ তো সেগুলোকে রক্ষা করার জন্য মূলত জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য ডিসেম্বর নাকি জুলাই কপি নির্বাচন এ যখন ডক্টর ইউনুস সুর পাল্টাচ্ছেন তখন কানে আঙ্গুল দিয়ে বসে নেই সেনাবাহিনী বাংলাদেশের মানুষ কি চায় তাই পর্যবেক্ষণ করছে সেনা প্রধান সম্প্রতি রাজনৈতিক বিভেদ নিয়ম বসে দিয়েছেন কি বলেছিলেন যদি না শুনে থাকেন কান পেতে শুনুন আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ খুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক পেরিয়ে গেছে আট মাস দেশি নির্বাচন দূরের কথা জনগণের ভরসা হয়ে উঠেছে সেনাবাহিনী পুলিশ কিংবা অন্যান্য নিরাপত্তা বাহিনী এখনো পুরোপুরি প্রস্তুত না এর মধ্যে পুলিশের বিরুদ্ধে মামলা এমন অবস্থায় সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে দেশের অবস্থা কল্পনা করতে পারেন এর মধ্যে আভাস মিলেছে দলগুলো যদি নিজেদের মধ্যে বিবাদ অব্যাহত রাখে সেক্ষেত্রে দেশে হতে পারে জরুরি আইন এমনকি সেনাবাহিনীর অধীনে নির্বাচন হলে আওয়ামী লীগ মাস্ট ব্যাক।